কনসার্টের কারণে ইসলামী মাহফিলে মাইক বন্ধ করে দিল। না, যেই দেশে ইসলামী জালসা হয়, দোয়া মাহফিল হয়, ইসলামের আলোচনা হয়, ইসলামের সুমহান ইসলামের দিনের দাওয়াতের কথা হয়, মানুষের হেদায়েতের কথা হয়। ফুলে গ্রানটা অনেক সুন্দর, সরিষা ফুল তো অনেক ঘ্রাণটা অনেক সুন্দর লাগতেছে। তো যেখানে মাহফিলে আলোচনা হয় সেইখানে ইসলামী কনসার্টের কনসার্টের কারণে যদি ইসলামী মাহফিলের মাহফিলের বাউন্ডারির ভিতরে যে মাইক বন্ধ করে দেয়, এটা এটা আসলে দেখলাম তো দেখলাম সিলেট আব্বাসী হুজুরের মাহফিলে, সিলেট আব্বাসী হুজুরের মাহফিলে দেখলাম তাওরিখে খতমে নবুয়ত বাংলাদেশ সম্মেলনে একটা মাহফিল ছিল গতকালকে রাতে। সেইখানে সিলেটে মহানগরে বিপিএল সাংস্কৃতিক অনুষ্ঠানের কারণে সে মাহফিলে মাইকগুলো বন্ধ করে দিল। আমি চিন্তা করি, যেইখানে কোরআন সুন্নাহর আলো কথা হয়, ইসলামের সুমহান স্বার্থে কথা হয়, সেইখানটা শয়তান ঢুকতে পারে না, তার আশেপাশে কোনো শয়তান থাকতে পারে না। কি কথা, কি আবার কথা বুঝতে খারাপ লাগতেছে? কথা না বুঝলে তিতা লাগবে আর বুঝলে মিষ্টি লাগবে। যেইখানে কোরআন সুন্নাহর আলোচনা হয় সেখানে তো শয়তান তো প্রবেশ করতে পারে না, শয়তান ঢুকতেও পারে না। তো শয়তান যেখানে ঢুকতে পারে না, এই যে সাংস্কৃতিক যারা অনুষ্ঠান করলো, মাহফিলে মাইক বন্ধ করে দিল, এরা কারা? এরা কি ওপর থেকে আসমান থেকে নাজিল হয়েছে, না কোনো নেককার কোনো বান্দা যেখানে মাহফিল বন্ধ করে তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান চালালো? একটা কথা ক্লিয়ার, শয়তান মুসলমান যারা তাদেরকে সহজে ধোঁকা দিতে পারে না। কথা ক্লিয়ার, মুসলমানদেরকে শয়তান কখনো ধোঁকা দিতে পারে না। শয়তান মুসলমানদের ভিতরেই প্রবেশ করে, মুনাফিক মুনাফিকের মাধ্যমে ঢুকে ইমানদার মুসলমানদেরকে ধোঁকা দেয়। এখন বিষয়টা পয়েন্টটা দাঁড়ালো, শয়তান যদি সেখান থেকে পলায়ন করে করলো, মাহফিলের মাইকগুলো বন্ধ করলো, এরা তো মুসলমান, এরা যদি মারা যদি যায় তাদের জানাজার হবে, মারা গেলে তাদের তাদের জন্য দোয়া করা হবে, তাদের জন্য হেদায়েত করা হবে যদি বেঁচে থাকে, তাদের জন্য সুস্থ কামনা চাইতেই পারে, চাবে, অবশ্যই চাবে, তারা তো মুসলমান। কিন্তু তার বিবেকে কেমনে কুলায়? যেখানে কোরআন সুন্নাহর মাহফিল হয়, আলোচনা হয়, সেখানে তো সাংস্কৃতিক চলে না। তাহলে তাদের মধ্যে যারা ষোলো বছর ক্ষমতায় ছিল তাদের মধ্যে আর এদের মধ্যে পার্থক্যটা কি? কি কথা বুঝছেন ভাই? কথা যদি না বোঝেন, সরিষার ফুল আছে, গ্রান শোকেন, মজা পাবেন। আমার কথা বুঝলি সোজা, না বুঝলি বেকা। এটা নাম্বার ওয়ান মুনাফিক, শয়তানি এদের মধ্যে প্রবেশ করছে। ষোলো বছর যারা ক্ষমতায় ছিল তাদের সাথে মধ্যে আর এদের মধ্যে কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই। মুসলমান এখনো বুঝলো না তাদের মুসলমানদের জন্য কোনটা নিরাপদ। এখনো যদি মাহফিল হয়, মাহফিলে যদি প্যান্ডেলে মাইক যদি বন্ধ হয়, তো সেই দুঃখটা কারে কবি তোরা?
তোদের মধ্যে তো শত্রু। যেইখানে ভালো কথা হয়, ভালো আলোচনা হয়, সেখান থেকে মানুষ হেদায়েত পথে আসে, মানুষ পাঁচ ওয়াক্ত নামাজি হয়, গুনাহ ছাড়ে, খারাপ কাজ ছাড়ে, সেইখানে মাহফিলের মাইক তোরা বন্ধ করিস। আর তোরা বিপিএল সাংস্কৃতিক অনুষ্ঠানে তোরা হচ্ছে মাইক চালু করে তোরা কনসার্ট করিস। তোরা কয় নাম্বার, কয় নাম্বার শয়তানের বাচ্চা? তো একবার বিবেকটারও প্রশ্ন কর, তোরা কত নম্বর শয়তানের বাচ্চা কাতারে আসছিস তোরা? এখন সময়, সময় দাবি, বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের যে কটা উপদেষ্টা আছে এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া দরকার। বাংলাদেশে যেখানেই ইসলামী মাহফিল হবে উন্মুক্ত করে দেওয়া, তার আশেপাশে কোনো সাংস্কৃতিক কেন, তার আশেপাশে কোনো সাইলেন্ট, সাইলেন্ট কোনো শব্দ হবে না। এরকম যদি নিয়ম যদি হয় তাহলে বাংলাদেশে এত গজব আসবে না ভাই। গজব কি এমনি আসে? সচিবালয় আগুন কথা বলতে গেলে অনেক দূরে যাবে। গজব কি এমনি আসে? আল্লাহ কি মাঝে মধ্যে রাসেল ভাইকে এমনি পাঠায়? এই তোদের কারণে পাঠায়। তোরা ভালো হ, তোরা ভালো হ। মুসলমান নাম হয়েছিস কিন্তু তোদের তো কোনো কালচার সংস্কৃতি কোনোটাই মিলে না। তোদের মেলে হচ্ছে সম্পূর্ণ বিজাতিদের কালচারের সাথে মিশে যায়। তাহলে তোরা মুসলমান হলি কেমনে?